ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকে দেখব Juki L B H সতেরোশো নব্বই এ হাইপেন এস এই মডেলের বাটন হোল মেশিনটি দিয়ে কিভাবে barteck সেট করা যায়। তো কাজের ক্ষেত্রে আমাদের অনেক সময় barteck শর্ট পড়ে যায়, সেক্ষেত্রে যদি প্রোগ্রামটি আপনার জানা থাকে তাহলে button hole machine দিয়ে আপনারা barteck করে নিতে পারবেন। তো barteck করার জন্য প্রথমে এই যে রেডি লাইটটি অফ করে নিতে হবে। অফ করার পরে যে কলম বাটনটি দেখতে পাচ্ছেন, এডিট বাটনটি, এই বাটনটি একবার চাপ দিতে হবে। এখন দেখুন সুইং শেপ লেখা আসছে, মানে এখানে আমাদের কাঙ্ক্ষিত যে barteck প্রোগ্রামটি সেটা আছে। তো এই যে সাদা যে আইটেম বাটনটি আছে, এই বাটন দিয়ে আমরা আমাদের প্যাটার্নটি সিলেক্ট করে নিব। এই যে দেখুন প্যাটার্ন চেঞ্জ হচ্ছে। তো প্যাটার্নটি দেখুন দশ নাম্বার, এগারো এবং বারো, বারোর উপরে আর যাচ্ছে না, মানে আমাদের প্যাটার্নটি লক আছে। তো আমাদের সর্বপ্রথম যে প্যাটার্নটি দরকার barteck প্যাটার্নটি, সেটাকে লক ছুটিয়ে নিতে হবে। তো লক ছুটানোর জন্য এখান থেকে বের হয়ে এই যে যে এম বাটনটি দেখতে পাচ্ছেন, এম বাটনটি চাপ দিয়ে ধরে পাঁচ সেকেন্ড ধরে রাখতে হবে। ধরে রাখার পরে ছেড়ে দিলে উপরে যে আইটেম বাটন আছে এটাকে চাপ দিতে হবে। চাপ দিলে দেখুন মেমোরি সুইচ টু অ্যাড হয়ে গেছে। তো মেমোরি সুইচ টুতে ঢুকতে হবে। ঢোকার জন্য এই যে কলম বাটনটি চাপ দিতে হবে। তো কলম বাটনটি চাপ দিলাম। এখন আমাদের কে জিরো জিরো ওয়ানে নিয়ে আসছে, কে প্রোগ্রামে নিয়ে আসছে। এখান থেকে আমাদের কে জিরো জিরো ফোর এই প্যাটার্নটি, এই প্রোগ্রামটি সিলেক্ট করতে হবে। এখানে দেখুন বারো করা আছে, মানে সেই কারণেই সুইং শেপে বারোর উপরে আর উঠছে না। তো এখান থেকে আমরা একত্রিশ করে দিব। এই যে একত্রিশ করে দিলাম। একত্রিশ করে দেওয়ার পরে এটাকে সেভ করে দেওয়ার জন্য এই যে ইন্টার বাটনটি চাপ দিতে হবে। চাপ দিয়ে এখান থেকে বের হয়ে যেতে হবে। বের হয়ে পুনরায় আবার এই কলম বাটনটি চাপ দিতে হবে। চাপ দিয়ে সুইং শেপে আসতে হবে। এখান থেকে এখন আমাদের যে বারটেকটি প্যাটার্নটি প্রয়োজন সে প্যাটার্নে ঢুকতে হবে। তো দেখুন আমি একটা একটা করে চেঞ্জ করছি। এই যে সাতাশ নাম্বারে দেখুন আমাদের বারটেকটি সুইং শেপ সাতাশ নাম্বারে, এটাকে এখন এই যে ব্যাক বাটন বা ইন্টার বাটন, ইন্টার বাটন চাপ দিয়ে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে দেখুন মনিটরের সামনে চলে আসছে এক নম্বরে। তো এখন আমাদের বারটেকের হাইট নিয়ে নিতে হবে। তো বারটেকের হাইট নেওয়ার জন্য এই যে যে লেন্থ বাটনটি আছে, এই লেন্থ বাটনটির চাপ দিয়ে আমার লাগবে উনিশ মিলি। আপনাদের যতটুকু লাগুক, ছোট বড়, এই যে আইটেম বাটন দিয়ে ছোট বড় করে নিতে পারবেন। এবং উনিশ মিলি করে দিলাম। এখন আমার স্টিচটা একটু ঘন লাগবে। এই যে দেখুন স্টিচের জন্য এই যে স্টিচিং বাটন, এই আমি দেখিয়ে দিচ্ছি। তো স্টিচটা অতিরিক্ত ঘন আছে, একটু পাতলা করে দিব, তিনশো করে দিব। এখন যে কাজটি করতে হবে সেটি হলো, আমাদের সাধারণত বারটেক উইথ টু মিলি হয়। তো এই যে বারটেকের উইথের বাটনটি, এখান থেকে আমরা টু মিলি করে দিব। টু মিলি করে দিয়ে ইন্টার বাটন চাপ দিয়ে এখান থেকে বের হয়ে যাব। বের হওয়ার পরে আমরা একটু সুইং করে দেখব আসলে বারটেক হলো কি না। তো রেডি বাটন চাপ দিয়ে আমরা এখন মেশিনটি রেডি করে নেব। এখন মেশিনটি আমি চালিয়ে দেখব যে আমার বারটেক হয়েছে। ওই সাইড করো।